Hi everyone, welcome to my YouTube channel. আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে একদম ইজিলি তোমরা গরুর নেহারি রান্না করতে পারো, তাও আবার অনেক বেশি মজাদার। তো নেহারিটা আজকে আম্মু রান্না করবে। আম্মু এই জায়গায় তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিতেছে। এগুলো যখন ফুললি ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবে আদা রসুন বাটা দিয়ে দিছে। আদা রসুন বাটা দিয়ে দেওয়ার পর এখন ভালোভাবে সব কিছুকে আবার একটু সময় ধরে ভাজা ভাজা করে নেবে। একটু ভাজা ভাজা করার পর এর মধ্যে দারচিনি, এলাচ এগুলো ব্লেন্ডার করা ছিল, এগুলো দিয়ে দিচ্ছে। এগুলো দিয়ে আবার কিছুক্ষণ ভালোভাবে ভাজা ভাজা করে নেবে। এগুলোকে ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে তারপর আম্মু এর মধ্যে অ্যাড করবে পুরো চার পাঁচ টেবিল চামচের মতো আম্মু এখানে মরিচের গুঁড়া অ্যাড করছে। তো এখানে বড়োভাবে মরিচের গুঁড়া অ্যাড করার পর সে আবারও কিছু গুঁড়া মরিচের গুঁড়া অ্যাড করছে এবং একটু হলুদের গুঁড়াও দিছে। তারপর এগুলার উপর আবার কিছুটা পরিমাণ পানি দিছে। পানি দিয়ে এখন ভালোভাবে এগুলাকে নাড়াচাড়া করতেছে। নাড়াচাড়া করে এখন আরও কিছুক্ষণ ভালোভাবে ভাজা ভাজা করে নেবে। এগুলোকে ততক্ষণ পর্যন্ত আম্মু ভাজা ভাজা করতেছিল যতক্ষণ পর্যন্ত যে তেলটা ওটা উপরে ভেসে না ওঠে। অ্যাকচুয়ালি নেহারিটা লার্কির চুলায় রান্না করা বেস্ট, কারণ অনেক সময়ের ব্যাপার, অনেক সময় ধরে এই নেহারিটা রান্না করতে হয়, তাহলে বেশি মজাদার হয় এটা খেতে। তো এই জায়গায় আম্মু পুরো দুই তিন মিনিটের মতো এটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিছে। ভাজা ভাজা করার পর এখন এর মধ্যে আম্মু আবার কিছুটা পরিমাণ পানি অ্যাড করবে। পানি অ্যাড করে সব মশলাগুলোকে এখন পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিতেছে। মিশিয়ে নেওয়ার পর এখন যে আমরা নেহারিগুলো রাখছিলাম সাইডে, ওইগুলাকে এখন সবগুলোকে দিয়ে দেবো এখন এর মধ্যে। দিয়ে দেওয়া শেষ। এখন এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে সব মশলার সাথে নেহারিগুলোকে মিশিয়ে নেব। একটু সময় ধরেই এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কারণ এগুলো না যদি ভালোভাবে এই মশলার সাথে মিশানো না হয় তাহলে নেহারিটা খেতে একদমই মজা হবে না। তারপর এই জায়গায় আমরা ভালোভাবে মিশিয়ে নিছিলাম। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিছি যেন সব নেহারিগুলো ডুবে যায়, হাড্ডিগুলো। তারপর ডুবে যায় এরকম মাপের পানি দিয়ে দিছি। তারপর এখন এগুলাকে মিক্স করে আবার প্রায় পনেরো থেকে বিশ মিনিটের পর্যন্ত রান্না করার জন্য রেখে দেব।
তো পনেরো থেকে বিশ মিনিট পর আমরা আসবো, এসে দেখবো এগুলা অনেকটাই হয়ে আসছে। তারপর আমি এর মধ্যে তেজপাতা দিয়ে দিছিলাম, তারপর দিছিলাম দারচিনি। দারচিনি দিয়ে দেওয়ার পর আবার চার পাঁচটার মতো এলাচিও দিছিলাম আমি এর মধ্যে। এইগুলা দেওয়ার ফলে নেহারিতে একটা অন্যরকম ফ্লেভার পাওয়া যায়, আর এইগুলা নেহারিতে দেওয়া অনেক বেশি প্রয়োজন। এগুলো দিলে নেহারিটা খেতে খুব মজা লাগে। তারপর এগুলোকে দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে আবার পনেরো থেকে বিশ মিনিট রান্না করার জন্য রেখে দেব। তারপর এসে আমরা এগুলো পুরোপুরি এগুলো হয়ে গেছে, তো আমাদের রান্না শেষ।